অপারেশন সিঁদুরের সাফল্যে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা হাতে জলপাইগুড়ির শহর পরিক্রমা করলেন সাধারণ মানুষ। ভারতের জাতীয় পতাকার রঙের বেলুনে সাজানো ট্যাবলো প্রদক্ষিণ করে সারা শহর। সাধারণ মানুষের সঙ্গে এই মিছিলে পা মেলালেন সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়।
অপারেশন সিন্দুরের মাধ্যমে আমাদের জল, স্থল এবং অন্তরিক্ষ এই তিন জায়গায় যেভাবে আমাদের সৈন্যবাহিনী যে বীরত্বের প্রদর্শন করেছেন, তাতে আমরা ভারতবাসী হিসেবে গর্বিত। আমরা আমাদের সৈন্যবাহিনী, আমাদের বিমান বাহিনী বা নৌবাহিনী, তাদের জন্য আমরা প্রত্যেকে আমরা শুধু গর্বিত না, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। তার জন্য আমরা তাদেরকে সম্মান জানিয়ে আমরা তিরঙ্গা যাত্রা করছি।